নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। আজকে আপনাদের মেটে আলু আর তেলাপিয়া মাছের একটা ইউনিক রেসিপি দেখাবো। তো আমি এখানে তেলাপিয়া মাছটা ভেজে নিতে হবে, তার জন্য কড়াইতে সরিষার তেল পরিমাণ মতো বসিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো ম্যারিনেট করে আগে থেকে রাখা হয়েছিল। তো এখানে একটি একটি করে মাছ দিয়ে দিতে হবে। তো মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে একে একে। তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি স্কিপ না করে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে আপনাদের। ইউনিক কিছু দেখতেও তো অনেকেরই ভালো লাগে, তাই না? আপনাদের কি ভালো লাগে না? তাহলে আপনারা এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা আমার পাশে থাকুন, আপনারা আমাকে উৎসাহ দেবেন, আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেব। তো আজকে দেখুন বন্ধুরা, খুব অল্প উপকরণ দিয়ে আমি কিন্তু কম মশলাপাতি দিয়ে আজকে মাছটা রান্না করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, মাছের এক সাইড ভাজা হয়ে গিয়েছে, অপর সাইডটা ভেজে নিতে হবে। তো এই যে এখানে একটু মাছটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মাছটা যত সুন্দর করে ভাজা হবে মাছটা খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। তো আপনারা কারা কারা মাছের সঙ্গে মেটে আলু খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমি আজকে যেভাবে রান্না করব আপনারা অবশ্যই অবশ্যই ওইভাবে বাড়িতে একবার হলেও চেষ্টা করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকে আমি খুবই অল্প উপকরণ দিয়ে রান্না করব, বেশি মশলাপাতি দেওয়া যাবে না। তো আমি এখানে তেলে গোটা ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটাকে মেটে আলু বলা হয়। আপনাদের ওইদিকে, আপনাদের ওখানে কি নাম বলে এটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে এসে। এক এক জায়গায় এক এক নামও তো বলতে পারে। তো আমাদের এদিকে মেটে আলু বলে, তো আমি এটা মেটে আলুই বলছি। মেটে আলুগুলো দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। অনেকেই মেটে আলুটা সিদ্ধ করে রান্না করে, তো মেটে আলুটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই। তো আমাদের এটা আমাদের নিজেদেরই মেটে আলু, তো আমাদের নিজের জায়গাতে এইগুলো মা করেছিল। তো এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। খুবই নরম আর খেতে খুবই সুস্বাদু। এর আগে একদিন খেয়েছি, তখন ভিডিওটি করতে পারিনি, তো আজকে দিচ্ছি। তো আপনারা দেখুন, এখানে পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়াও দিয়ে দিলাম।
তারপরে এটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটাও একটু ভাজা ভাজা করে নিতে হবে। একবারে হলুদ আর লবণ একসঙ্গে দিয়ে তারপরে জলটা অ্যাড করলে খেতে কেমন একটু লাগবে। একটু যদি ভাজা ভাজা করে নেন খেতে কিন্তু ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তো দেখুন বন্ধুরা, আবার একটু নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে গরম জলটা যোগ করে দেওয়া হচ্ছে। তারপরে এখানে গরম জলটা যোগ করে দিয়ে এখানে একটু ঢেকে রাখতে হবে। এখানে ঢাকনিটা আবার 5 মিনিট পরে তুলে একটু নেড়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর তরকারির কালারটা চলে এসেছে, দেখে মনে হচ্ছে কতটা লোভনীয় খেতে হবে। তো এখনও বাদ আছে, আজকে আমি ভিডিওটা খুব একটা লং করব না, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে একটু কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ বা রসুন আমি কিন্তু কোনো কিছুই অ্যাড করিনি। আমি জাস্ট এখানে কয়েকটা জিরা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে এখানে একটু জল দিয়ে প্রথমে ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে তো এটা কষিয়ে নিচ্ছি। 5 মিনিট মতো ঢেকে রাখার পরে এটা সুন্দর করে ঢাকনাটা তুলে নেড়ে দিলে হয়ে যাবে কষানো। আর এখানে এই যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একটু ঝোল ঝোল করে রাখতে হবে, না হলে কিন্তু এঁটে যাবে, কারণ মেটে আলুতে ঝোলটা অনেক চুষে নেয়। এই কারণে একটু ঝোল ঝোল করে নামিয়ে নিতে হবে। তো এই যে এখানে পরিমাণ মতো এই যে তরকারিটা ফুটছে, তো দেখুন টকবক করে ফুটছে। তরকারিটা সুন্দর করে ফুটাতে হবে। আমি মাটির উনুনে রান্না করছি, তো আপনারা দেখুন বন্ধুরা, এটা খুব সুন্দর করে ফুটিয়ে আসার পরে এখানে ভেজে রাখা মাছগুলো এখানে যোগ করে দিতে হবে। তো আমি ভেজে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু সুন্দর করে নাড়িয়ে এটাও একটু টকবক করে ফুটাই নিতে হবে। তরকারিটা ফুটিয়ে না আসলে পরে ওই তরকারিটি তেমন খেতে ভালো লাগে না। তরকারিটা আপনি যত ফুটাবেন তত ভালো লাগবে। জালটা হাই ফ্লেমে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সব কিছু হচ্ছে। আর আমি বারবার করে বলছি বন্ধুরা, আপনারা প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না আমার চ্যানেলটা, তো আমি আপনাদের কাছে বারবার করে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের ছোট বোনের মতো, তো আপনারা সেভাবেই আমাকে দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। আর এই যে এখানে আমার তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে, তাই এখানে জিরে ভেজে রাখা গুঁড়োগুলো, জিরা আমি আগেই করে ভেজে রেখেছিলাম, ওইটা এখন 1 চা চামচ পরিমাণ এটা দিয়ে দিয়ে সুন্দর করে মাছের সঙ্গে একটু নাড়িয়ে নিতে হবে। তো প্লিজ ভিউয়ার্স, আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মধ্যে। তো ধন্যবাদ, আমার ভিডিওটি ভালো লাগলে।